দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে আট লক্ষ টাকার থিমে পানিট্যাঙ্কিতে শ্যামা পুজো। দুর্গা উৎসবের আমেজ শেষ হতে না হতেই শুরু হয়েছে শ্যামা পুজোর তোড়জোড়। পানিট্যাঙ্কি গৌরী সিং চৌধ গ্রামবাসী শ্যামা কমিটির উদ্যোগে এবছর পালিত হচ্ছে এগারোতম বর্ষের শ্যামা পুজো। বৃহস্পতিবার ঢাকের বাদ্যে ও মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজোর আনুষ্ঠানিকভাবে সূচনা হয়। শুরু হয় পুজোর প্রস্তুতি। এদিনের খুঁটি পুজোর উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি কর্মাধ্যক্ষ গৌরী সিং চৌধ গ্রামবাসী শ্যামা কমিটির সহসভাপতি সঞ্জীব বর্মন জানান, এবছরের থিম দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। এর আদলে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ। প্রায় আট লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে এই থিম প্যান্ডেল। থাকছে কলকাতার বিশেষ আলোকসজ্জা ও লেজার লাইটিং প্রদর্শনী, যা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। পুজোর উদ্বোধন হবে আগামী উনিশে অক্টোবর। শুধু প্যান্ডেল নয়, পুজো উপলক্ষে আয়োজিত হবে বস্ত্র বিতরণ। স্থানীয়দের মতে উত্তরবঙ্গের অন্যান্য শ্যামা পুজো মণ্ডপগুলির সঙ্গে সমানে টক্কর দেবে এই প্যান্ডেল। মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ বলেন, গ্রামবাসীদের ঐক্যই এই পুজোর বিশেষ দিক। অন্য জায়গায় ক্লাব ভিত্তিক পুজো হলেও এখানে গ্রামের সকলে মিলে মা কালীকে আরাধনা করছেন। দর্শনার্থীদের জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা করা হবে। এখন থেকে পানিট্যাঙ্কির এই শ্যামা পুজোর প্যান্ডেল ঘিরে উত্তেজনা ও কৌতূহল ছড়িয়েছে সমগ্র এলাকায়।
এবার আমাদের গোরসিংজোত গ্রামবাসী পূজা কমিটির এগারোতম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ, যেহেতু মা কালীর পূজা, মায়ের মন্দির দক্ষিণেশ্বরের যে মায়ের মন্দির আছে তার আদলে মণ্ডপ হবে এবং এই দক্ষিণেশ্বর মন্দিরের মণ্ডপে আমরা এবার কলকাতার আলোক শিল্পী যারা রয়েছেন তাদের তাদের তারা এখানে লেজার শো করবে, এই মন্দিরের উপরে লেজার শো হবে। এবং আমাদের এটা উনিশ তারিখে উদ্বোধন আছে, আগামী উনিশে অক্টোবর আমাদের উদ্বোধন হবে। সেদিন আমরা গ্রামবাসী এই গোরসিংজোত গ্রামের যেসব কৃতি সন্তান রয়েছে এবং যে সমস্ত কৃতি সন্তানের বাবা মা যাদের খুব কষ্ট করে মানুষ করে আজকে অনেক সরকারি জায়গায় চাকরি করছেন আমাদের এই সীমান্ত এলাকায়, তাদেরকে আমরা সংবর্ধিত করব। এবং এই গ্রামের যারা সুনাগরিক রয়েছেন, যারা এই গ্রামের ভালো চিন্তা ভাবনা করেছেন, পানিট্যাঙ্কির ভালো চিন্তা ভাবনা করেন, তাদের আমরা সেদিন সংবর্ধিত করব। এবং আমরা সেদিন উদ্বোধনের মাধ্যমে কিছু কিছু মানুষকে বস্ত্র বিতরণ করব। তারপর দুদিন ব্যাপী আমাদের এখানে নারায়ণ সেবার আয়োজন করা আছে এবং আগামী তিন দিন ব্যাপী আমাদের এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এবারে জাঁকজমকপূর্ণভাবে একটা তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এই পুজো। এবার
কত লাগতে পুজো এটা?
এটা বাজেট আমরা আমাদের সাধ্যমতো গ্রামবাসী সবারই চাঁদা নিয়ে, আমাদের ক্লাবের যারা গ্রামে যারা আছে সকলের সহযোগিতায় আমরা বেশি বাজেট না, আমাদের এটা এবার আট লক্ষ বাজেটের মাধ্যমে আমরা পুজোটা করছি।
কত লাগে বাজেট? আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব বর্মন, আমি এই পূজা কমিটির এবারে ভাইস প্রেসিডেন্ট। আমাদের প্রেসিডেন্ট আছে গোপাল বর্মন, সেক্রেটারি আছে এখানে মধুসূদন বর্মন থেকে শুরু করে কেশিয়া রবীন্দ্র থেকে শুরু করে আমাদের যত ছেলেপেলে দেখছেন সবাই আমাদের এই ক্লাবের সদস্য এবং সবাই এই পূজা কমিটির মেম্বার এবং কর্মকর্তারা সবাই এখানে আছেন। এবং আজকের হ্যাঁ, এবং আমাদের এখানে মহিলা যারা আছে, গ্রামের মহিলারাও সবাই মিলেই এই পূজাটা আমরা মহিলা, পুরুষ, ছেলে সবাই মিলেই আমরা জাঁকজমকপূর্ণভাবে করি এবং এবারেও তার ব্যতিক্রম হবে না।
আচ্ছা, একটা না।
কে বিশেষ আকর্ষণ ছিল, আপনারা দেখেছেন সবাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাই দেখবে যে খুঁটি পুজোতেই আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের মাননীয় সভাধিপতি এবং আমাদের গার্জিয়ান, আমাদের পথপ্রদর্শক মাননীয় অরুণ ঘোষ মহাশয় খুঁটি পূজাতে এসছেন এবং আমাদের শিলিগুড়ি কর্মা শিলিগুড়ি মহকুমা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ, বন ও ভূমি কর্মাধ্যক্ষ শ্রী কেশরী মোহন সিংহ মহাশয় আমাদের এই খুঁটি পূজায় উপস্থিত হয়েছেন। এটা আমাদের বিশাল বড় প্রাপ্য।
প্রথমেই সকলকে বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এখানে আজকে গৌরসিংজোত গ্রামবাসীরা মিলে এবার এগারোতম কালী পূজা এখানে উদযাপন করবেন, সেই জন্য আমরা এখানে এসেছি। আমাদের কিশোরী মোহন সিংহ, কর্মাধ্যক্ষ শিলিগুড়ি মহকুমা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ণদা সহ সমস্ত ক্লাবের সদস্য সদস্যরা, সঞ্জীব দা এখানে আছে, ওনারা মিলে প্রতিবারই এখানে খুব সুন্দরভাবে মায়ের আরাধনা করেন। এইবার তার ব্যতিক্রম হয়নি, এবার আরও ভালো করে ওনারা করছেন। সমস্ত গ্রামবাসীরা আপনারা দেখতেই পাচ্ছেন যে মহিলারা বেশি উদ্যোগ নিয়ে এবার এই পুজোটা করবেন। আজকে খুঁটি পুজো হলো, আশা করি আমরা সব পুজো যেভাবে ভালো করে কাটাচ্ছি এই পুজোটাও ভালো করে হবে। এবং আমরা যেহেতু গ্রামবাসীরা মিলে পুজো, কোনো ক্লাবের নয়, অন্যান্য জায়গায় যেমন ক্লাবের পুজোটা হয় ভালো হয়, এখানে যেহেতু গ্রামবাসীরা মিলে করছে, তো আমরা ওনাদের পাশে আছি যাতে ভালো করে সুষ্ঠুভাবে পুজো হয় এবং সুন্দর করে হয়। বেশি বিভিন্ন জায়গার থেকে যাতে দর্শনার্থীরাও এখানে আসেন সেই ব্যবস্থা ওনারা করবেন, আমরাও সহযোগিতা করব।